ভালোবাসা আর মৃত্যু, এই দুই বাস্তবতা আমাদের জীবনে হঠাৎ করেই আসে। এই ভিডিওটি আপনাকে শেখাবে কেন সময় থাকতে ভালোবাসতে হয়, ক্ষমা করতে হয় আর মানুষের মূল্য দিতে হয়। একটি হৃদয় ছুঁয়ে যাওয়া Motivational গল্প যা আপনাকে ভাবতে বাধ্য করবে। ভালোবাসা আর মৃত্যু দুটোই আসে নিমন্ত্রণ ছাড়াই। একজন এসে চুপচাপ মনটা নিয়ে যায়, আর একজন এসে নিঃশব্দে জীবনটা নিয়ে যায়। ভালোবাসা যখন আসে আমরা বুঝি না, এই অনুভূতিটাই একদিন আমাদের সবচেয়ে বড় কষ্ট হবে। আর মৃত্যু যখন আসে তখন বোঝার সময়ও দেয় না, এক মুহূর্তেই সব শেষ। আমরা সারা জীবন ভাবি আরও সময় আছে, কাল বলবো, পরে ক্ষমা চাইবো, কিন্তু জীবন বলে না, কাল আসবে কিনা সেটা বলা যাবে না। ভালোবাসার মানুষটা হয়তো আজ পাশে আছে, কিন্তু আগামীকাল সে শুধুই স্মৃতি। তাই শিখে নাও, ভালোবাসতে দেরি করো না, ক্ষমা করতে অহংকার করো না, আর মানুষের মূল্য তারা চলে যাওয়ার পরে বুঝো না। কারণ ভালোবাসা মন ভাঙে, কিন্তু মৃত্যু সব প্রশ্নের উত্তর নিয়ে চলে যায়। আজ যারা পাশে আছে তাদের আগলে রাখো, আজ যারা তোমাকে ভালোবাসে তাদের অবহেলা করো না। কারণ ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে মন নিয়ে যায়, আর একজন এসে সব কিছু শেষ করে দেয়।